আজকের এই সভার মাননীয় সভাপতি, জাতির জনকের সুযোগ্য কন্যা, বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সভানেত্রী, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা, কোন জাতিকে যদি ধ্বংস করতে হয়, কলোনিতে পরিণত করতে হয়, সেই দেশের শাসক শ্রেণীর লক্ষ্য থাকে সেই দেশের ভাষা, সাহিত্য এবং কৃষ্টিকে আঘাত করা। পাকিস্তান সৃষ্টি লগ্নেই পাকিস্তানি শাসক গোষ্ঠী এই বাংলাদেশের অঞ্চলকে কলোনিতে পরিণত করবার হীন ষড়যন্ত্র নিয়েই সেই দিন পাকিস্তানের মাত্র জনসংখ্যার ছয় জনের ভাষা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসাবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। জাতির জনক বঙ্গবন্ধু তখন ঢাকা বিশ্ববিদ্যালয় আইনের ছাত্র ছিল। তৎকালীন পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব ঢাকায় ইউনিভার্সিটির একটি বিশেষ সমাবর্তন অনুষ্ঠানকে কেন্দ্র করে ঢাকায় এসে রেসকোর্স ময়দান এবং কার্জন হলে দুই জায়গায় যখন বক্তৃতায় বলেছিলেন Urdu Urdu shall be the only state language of Pakistan, তখন বঙ্গবন্ধু তার সহকর্মীদের নিয়ে তার প্রতিবাদ করেছিলেন এবং সেই প্রতিবাদে ভাষাকে প্রতিরোধে রূপদান করার জন্য এবং বাঙালি জাতিসত্তার উন্মেষ ঘটাবার জন্যই সর্বপ্রথম তিনি উনিশশো আটচল্লিশ চৌঠা জানুয়ারি ছাত্রলীগ গঠন করেন এবং পরবর্তীকালে আওয়ামী লীগ। তখন থেকে ছাত্রলীগ, তমদ্দুন মজলিস সহ বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই বঙ্গবন্ধুর নির্দেশে ভাষা আন্দোলন গড়ে উঠেছিল এবং পরবর্তীকালে যে সংগ্রাম পরিষদ হয় সেই সংগ্রাম পরিষদের নেতৃত্ব আওয়ামী লীগের হাতেই ছিল। সর্বপ্রথম সংগ্রাম পরিষদের সভাপতি ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যিনি তৎকালীন পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগের সভাপতি ছিলেন। পরের যে সংগ্রাম পরিষদ তার সভাপতি ছিলেন মরহুম আতাউর রহমান খান, তিনি ছিলেন আওয়ামী লীগের সহসভাপতি। এবং লাস্ট বাহান্ন আন্দোলন যেটা রক্তক্ষয়ী সংঘর্ষ, তখন যিনি সংগ্রাম পরিষদের কনভেনার ছিলেন তিনি কাজী গোলাম মাহবুব, তিনিও ছাত্রলীগের নেতা ছিলেন। সুতরাং সম্পূর্ণ ভাষা আন্দোলনটি নেতৃত্ব ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং মূল পরিকল্পনা এবং সহযোগিতা করেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব। আজকে উনিশশো বাহান্ন সেই রক্তক্ষয়ী সংঘর্ষ, যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে বাঙালি জাতীয়বাদের চেতনার উন্মেষ, তাকে ধারণ করে জাতির জনক বঙ্গবন্ধু পাকিস্তানের সৃষ্টি লগ্নেই বলেছিলেন এই এদের সাথে থাকা যাবে না, আমাদের নিজস্ব দেশ গঠন করতে হবে। সেই লক্ষ্যকে সামনে রেখেই বাঙালি জাতীয়তাবাদের চেতনার উন্মেষকে ধারণ করে ধীরে ধীরে তিনি এগিয়ে যান এবং পরবর্তীকালে ছয় দফা কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে বাঙালি জাতিকে এই ছয় দফা মুক্তি সনদ হিসাবে গ্রহণ করেছিল এবং তার পরিপ্রেক্ষিতে একটি দীর্ঘ নয় মাসের রক্ত সংঘর্ষ, মুক্তিযুদ্ধ, একুশের উপরে আঘাতের শহীদ মিনারের উপরে আঘাত করেছে, ঠিক তেমনি ভাবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও বঙ্গবন্ধু হত্যার পর যে সামরিক শাসকরা এসেছেন তারাও কিন্তু এই শহীদ মিনারের উপরে আঘাত করার চেষ্টা করেছেন এবং সেই আঘাত শুধু এমনি করানোই নয়, যেমন পাকিস্তান আমলে তৎকালীন পূর্ব পাকিস্তানের যে গভর্নর বিভাগের যিনি অধ্যক্ষ অধ্যাপক ছিলেন আব্দুল হাই সাহেবকে ডেকে, তারা বাংলা ভাষাকে এতটা ভয় পেত। হাই সাহেব, আপনারা কি করেন, আপনারা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারেন না? রবীন্দ্রসঙ্গীত কিন্তু সেই দিন মানে বাংলাদেশ বেতার থেকে মানে পেয়েছিল। তখন ছিলেন, আমরা তো লিখতে পারি, কিন্তু সেটা রবীন্দ্রসঙ্গীত হবে না, সেটা হাই সঙ্গীত হবে। এই ছিল সেই দিন পাকিস্তানিদের চিন্তা চেতনা বাংলা ভাষা নিয়ে। বাঙালি জাতিসত্তার উপরে এতখানি তারা যারা জানতো এই বাঙালি জাতীয়তার ভিত্তিতে বাংলাদেশ স্বাধীন হতে পারে। তার কারণ উনিশশো পঞ্চাশ সালে পাকিস্তানের কেন্দ্রের যে বক্তৃতা পার্লামেন্টে, সেই বক্তৃতায় যখন পূর্ব বাংলার নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান রাখার প্রস্তাব আসে, তখন বঙ্গবন্ধু বলেছিলেন নাম পরিবর্তন করবার অধিকার রেফারেন্ডাম ছাড়া এই গণপরিষদের নাই, যদি করতেই হয় তাহলে পূর্ব বাংলা বাদ দিয়ে বাংলাদেশই শুধু রাখতে হবে। সুতরাং সেদিন থেকে পাকিস্তান বঙ্গবন্ধুর নেতৃত্বে এই দেশে যে আন্দোলন হবে তাতে বাংলাদেশ টিকিয়ে রাখা যাবে না। সুতরাং তারা সমস্ত পরিকল্পনা ছিল এই বাঙালি জাতিসত্তা, জাতিদের চেতনার বিরুদ্ধে। আজকে আমরা লক্ষ্য করছি যারা এর অর্থ বোঝে না, যারা এর মর্ম বোঝে না, তাদের কর্মকাণ্ডই আলাদা। যেমন খালেদা জিয়া এটা প্রমাণ করেছেন, মূলবাদীতে উঠে গিয়েছেন, মূলবাদীতে উঠে প্রকৃত অর্থে তিনি একুশে ফেব্রুয়ারি এবং শহীদ মিনারকে অবমাননাই করেছেন। যদিও তিনি হয়তো বেশি উৎফুল্ল ছিলেন, তার কারণ, তার উৎফুল্লতার কারণ কানাডার হাইকোর্ট তাকে একটি সার্টিফিকেট দিয়েছেন, তার দলকে একটি সার্টিফিকেট দিয়েছেন, তিনি হয়তো সেজন্য উৎফুল্লতার শহরে এই বেদিতে উঠে গিয়েছেন। সার্টিফিকেটটা কি? তার দলের স্বেচ্ছাসেবক দলের জুয়েল হাদি নামে একটি ছেলে কানাডায় গিয়ে অ্যাসাইলাম চেয়েছে। তার অ্যাসাইলামের কারণ তিনি বলেছেন যে আমার দল যে বোমাবাজি এবং সন্ত্রাসবাদী করেছে, আমি তার সাথে যুক্ত না হওয়ার কারণে আমাকে দেশ ত্যাগ করতে হয়েছে, সুতরাং দেশে থাকা আমার জন্য নিরাপদ নয়, আমি কানাডার কাছে অ্যাসাইলাম চাই। কানাডিয়ান সরকার তদন্তপূর্বক সবকিছু প্রমাণ করে রায় দিয়েছে যে বিএনপি একটি জঙ্গি দল, তারা পেট্রোল বোমা মেরে মানুষ হত্যা করেছে, এই জঙ্গি দলের কোন সদস্যকে এই জঙ্গি দলের কোন সদস্যকে অ্যাসাইলাম দেওয়া যায় না। সুতরাং আজকে যে আন্তর্জাতিক সার্টিফিকেট বেগম খালেদা জিয়া লাভ করেছে, সেটা উৎফুল্লই হয়তো বেদিতে আগমন করেছেন বলে আমি মনে করি। আমি বক্তব্য বাড়াতে চাই না। আমি মনে করি একুশের চেতনা নিয়েই এই বাংলাদেশ বঙ্গবন্ধু স্বাধীন করেছেন। একুশের চেতনা আজকে বঙ্গবন্ধুর নেতৃত্বে যেমনি আমরা উনিশশো ছাপ্পান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে প্রথম যুক্তফ্রন্ট, পরবর্তী ছাপ্পান্ন সালে যখন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ সরকার গঠন করে, তখন সর্বপ্রথম সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এই বাংলাকে স্বীকৃতি দেওয়া হয়, বাংলা ভাষাকে স্বীকৃতি দেওয়া হয় এবং একুশে ফেব্রুয়ারিকে সরকারি ছুটি সেদিন আওয়ামী লীগ সরকারে দিয়েছিল। আজকে সেইটাকে ধারণ করে জাতির জনকের কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আজকে আন্তর্জাতিক বিশ্বে আমরা একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে সারা দুনিয়া পালন করছে। আমাদের যে জাতির যে গৌরব, একদিকে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে যে গৌরবের অধিকারী আমাদের করেছেন, একটি জাতি সত্তা দিয়েছেন, একটি দেশ দিয়েছেন, সেই জাতিকে আজকে আন্তর্জাতিক বিশ্বে নতুনভাবে পরিচিত করা এবং এই বাংলা ভাষাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে প্রতিষ্ঠা করার মধ্যে দিয়ে শেখ হাসিনা আরেকটি নতুন পর্যায়ে আন্তর্জাতিকভাবে এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করেছেন, বাংলাদেশকে মর্যাদা উন্নীত করেছেন। তাই আমি আজকের দিনে এই দিনে মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।